ব্রেড দিয়ে অনেক ধরনের স্ন্যাক্সই তো তৈরি করা যায়। এইভাবে একবার ব্রেড রোল বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য এই ব্রেড রোলগুলো খুব সহজ পদ্ধতিতে কীভাবে বানাবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। ব্রেড রোল বানানোর জন্য আমি এখানে দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম আর দুটো ডিম সিদ্ধ করে রেখেছি। আলুগুলোকে অর্ধেক করে কেটে সিদ্ধ করা আছে। আর এখানে কিছু ধনে পাতা কুচি নিয়েছি আর কিছু আছে কাঁচা লঙ্কা কুচানো। ধনে পাতাগুলো একদম মিহি করে কুচিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে মিহি করে কুচিয়ে নিয়েছি। আমি এখানে দুটো বড় মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, আলুগুলোকে অর্ধেক করে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন একটা মিক্সিং বোলের মধ্যে একটা গ্রেটার নিয়েছি, নিয়ে আলুটাকে প্রথমে একটু গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন ডিম দুটোকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিম দুটোকে গ্রেটারে গ্রেট করে নেব। আলু আর ডিম দুটোই আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি কিছু ব্রেডের স্লাইস নিয়েছি, এগুলো যে এক পাউন্ড যে রুটি ওই রুটিটা নিয়েছি। আর ব্রেডগুলো নেওয়ার সময় একটু ফ্রেশ দিকে নিতে হবে, বাসি রুটি নিলে এটা রোলগুলো তৈরি করার সময় ফেটে যাবে, তৈরি করা যাবে না ঠিক মতো। ওই জন্য নেওয়ার সময় ফ্রেশ রুটিটা নিতে হবে। আর ব্রেডের যে সাইডের অংশগুলো আছে, ব্রাউন অংশগুলো, ওইগুলোকে আমি কেটে রেখে দেবো। ওগুলোকে আমি ব্রেড ক্রাম্ব তৈরি করে নেব। সবগুলো ব্রেডের পিসগুলোকে কেটে নিয়েছি, সাইডের ব্রাউন অংশগুলো। এখন একটা ব্রেডের পিস নিয়ে একটা বেলুন জ্যাকের উপরে রেখে একটু আলতো করে একটু বেলে বাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে সবগুলো আগে আমি বেলে আর তৈরি করে আগে রেখে দেবো। বেলার সময় খুব বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না, তাহলে ফেটে যাবে। আলতো করে একটু বেলে নিতে হবে। এই সবগুলো ব্রেডের পিস আমি বেলে নিয়েছি। আর এখানে যে যে ডিম আর আলুটাকে গ্রেট করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক চামচ দিয়েছিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আরও হাফ চামচ দিয়ে দিলাম। এটা ভাজা মশলা আছে, ধনে জিরে আর শুকনো লঙ্কা। এটা শুকনো খোলা ভেজে গুঁড়ো করে নেওয়া ভাজা মশলা আর চাট মশলা, দু ধরনের মশলা দিলাম। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো অন্য মশলাও অ্যাড করতে পারেন। এখন একটা ব্রেডের পিস নিয়ে এর মধ্যে সাইড দিয়ে একটু জল লাগিয়ে নিচ্ছি।
এখন যে পুরটা তৈরি করে রেখেছিলাম এ থেকে কিছুটা পুর নিয়ে মাঝখান থেকে একটু লম্বালম্বি করে রেখে দিলাম। দিয়ে এবারে ব্রেডটাকে রোল করে মুড়িয়ে নেব। এবার সাইড অংশগুলোকে একটু ভালো করে চেপে চেপে দিতে হবে যাতে করে না খুলে যায়। আমি এখানে কতগুলো ব্রেডের রোল তৈরি করে নিয়েছি। একটা বোলের মধ্যে একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়েছিলাম। এখন একটা রোল নিয়ে এই ডিমের গোলার মধ্যে প্রথমে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিচ্ছি। এই ব্রেড ক্রামটা হচ্ছে আমি বাড়িতে যখন এই ব্রেডের কোনো স্ন্যাক্স তৈরি করা হয় সাইডের ব্রাউন অংশগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে প্রথমে গুঁড়ো করে তারপরে একটা শুকনো কড়াইয়ের মধ্যে গরম করে আর রেখে দিই। রেখে দিয়ে এটা প্যাকেট করে বা কৌটোর মধ্যে রেখে দিলে অনেক দিন অবধি ভালো থাকে। এই ব্রেড ক্রামগুলোকে মধ্যে আবার ডিমের গুঁড়োর মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিচ্ছি। এরকমভাবে প্রথমে আগে সবগুলো রোলকে তৈরি করে নেব। একবার করে কোট করলাম ডিমে ডুবিয়ে আর ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিচ্ছি। ডবল কোট করার দরকার নেই। এখন এগুলোকে রোলগুলো ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। এবার তেলের মধ্যে এই রোলগুলোকে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখা আছে। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আর খুব বেশি সময় লাগে না এই রোলগুলো ভাজা করতে, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই চারটে রোল একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। এবার অপোজিটটাও এরকমই গোল্ডেন কালার করে ভাজা করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। এখন এরকম একটু ঘুরিয়ে ফিরিয়ে চারদিকগুলোকে ভেজে নেব গোল্ডেন কালার করে। এই রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। এবার বাকি রোলগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেছে গরম গরম ব্রেড রোল। আর এই ব্রেড রোলের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, আমার সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।